হাত ধরে অন্তত আধ ঘন্টা বসে থাকতে পারলে নারীরা শান্ত হয়। তারপর একটা ঠান্ডা মর্গের ছোট্ট বাক্সের মতো নারীদের মন আলতো করে এনে পুরুষেরা পশু হয়ে যায়। নিষ্ঠুরতার এই অজানা রহস্য তোমাকে অনেকবার বোঝাতে চেয়েছি, পারি নাই। তোমাকে বোঝাতে চেয়েছি আরও অনেক কথা, যেমন গা ছুঁয়ে বললেই সব কিছু সত্য হয়ে যায় না, সব চুমুতেই থাকে না অতটা গভীর অ্যাড্রেনালিন। তোমার হাঁটার শব্দ অথবা নুপুরের যে কোনো সুফি গানের চাইতে মরমী। তুমি ঠোঁট বাঁকা করে যা যা বলতে চাও আমি সেসব আগে ভাগেই জানি। আমি তোমায় ইচ্ছে করে তোমার করা ভুলগুলোকে ভালোবাসি, তুমি ভালোবাসো আমার যে কোনো অবসাদ। খুনের পলাতক আসামির মতো হুটহাট তোমার বুকের ভেতরে গুম হয়ে যাওয়া। আমরা যদি আমাদের এইভাবেই রেখে দিতাম, পৃথিবীটা আন্টার্কটিকার মতো এত রুক্ষ আর নির্মম হয়ে যেত না। তাই তো প্রতিদিন মিথ্যে মিথ্যে সিগারেট ছাড়ার মতো তোমাকে ছেড়ে দিই, তারপর আবার ফিরে আসি সিগারেট আর তোমার অভ্যাসে।